এটা কি এদিকে মন না এদিকে তোর মন বলতো না তুই বল।
এখন শান্তি তো, এখন মেয়ে এখন মেয়ে দিয়েছে আমাকে শান্তি। এখন করলে গেমটাই আমি নেশা করি।
আমি তোকে বলছি তো গেম খেলবি, তার আবার কি গেম গেম কেন করিস?
ও গাইস, তোমরা সবাই কেমন আছো? তোমরা সবাই আশা করি খুব ভালো আছো। আর আমি একটু খারাপ আছি, কারণ দুদিন থেকে জ্বর। তো খুশি আজকে আমাদের বাড়িতে আসছে, ঠিক আছে? ঘুরতে যাওয়ার কথা আছে আজকে, ও এসে মানে ঘুরতে যাব আমরা দুজন মিলে। তো আজকে আমি ঘুরতে যাব না, আমি খেলবো গেম, আমি খেলবো ফ্রি ফায়ার গেম, ঠিক আছে? আর খুশি আমাকে একদমই গেম খেলতে দেয় না, কারণ শরীর দুর্বল হয়, তোমরা সবাই জানো গেম খেলে শরীর দুর্বল হয়। তো ওর রিয়েকশনটা কী হয় তোমরা দেখতে পাবে ভিডিওতে। আর আমি গেম খেলতে দেখবো, বলবো যে ঘুরতে যাবো না, আমি গেম খেলবো আজকে। ও কতটা খেপে যায় তোমরা দেখতেই পাবে, ঠিক আছে? আর ও একদম পছন্দ করে না গেম খেলাটা। তো দেখতে থাকো, আমি শুরু করে দিই, ও কখন আসে ওয়েট করি। তো গাইস আমি গেম খেলা স্টার্ট করে দিই, ঠিক আছে? ফ্রি ফায়ার, এই যে দেখো আমি ফ্রি ফায়ার খেলি গাইস। আমার লেভেল অনেক বেশি, আটাত্তর লেভেল, সেভেন্টি এইট লেভেল। চলো স্টার্ট করি, আমি একটা র্যাঙ্ক ম্যাচ স্টার্ট করি।
Few moments later.
It was a nightmare to be stuck on the island.
Free Fire India is set in a virtual world and is not based on.
But also a good dream too, kinda.
তো দেখা যাক খুশি কখন আসে, আমি গেম খেলবো।
You know.
নেটটা আয় দিচ্ছে ভাই, নেটটা আয় দিচ্ছে।
কি রে,
চলে আসছিস? এত তাড়াতাড়ি আসলি কেন
কি গেম খেলছিস কেন?
তুই?
হ্যাঁ
এত তাড়াতাড়ি চলে আসলি?
কেন লেট করে আসলে ভালো হতো নাকি?
হ্যাঁ
গেমটা কেন খেলছিস? আমি তোকে কতবার বারণ করছি বলতো গেম খেলা।
Don't worry, I got you.
যাবো তো না, একটা ম্যাচই তো খেলছি, এই ম্যাচটা
I don't know where we are,
ঠিক
বুইয়া করে তারপরে চলে যাবো।
but I'll get us out of here, Kelly.
আছে বন্ধ কর বন্ধ কর, আমি তোকে এমনিতেও খেলতে দেই না গেম, তাও খেলছিস।
I promise. Head there.
খেল ঠিক আছে, এখন চল, অতিরিক্তটা ভালো না।
দাঁড়া, ম্যাচটা বুইয়া করি, দাঁড়া না, মাইনাস লেগে যাবে। আমি মাস্টারে আছি, ঠিক আছে? মাস্টারে পাঁচটা স্টার আছে আমার,
এ বুঝি না এসব মাস্টার টাস্টার গেমের সম্বন্ধে।
মাস্টারে আমার ফাইভ স্টার আছে জানিস। মাইনাস হয়ে গেলে কী হবে বলতো?
কিছু হবে না, চল
কর, একসাথে উঠে ভাল লাগে না।
চল আদি, বন্ধ কর
Head there.
যাবো, দাঁড়া না,
গেম খেলা। তোকে আমি এমনিতেও গেম খেলতে দেই না। কি রে,
দাঁড়া না, আর দাঁড়া তো, দাঁড়া না, তোকে বলছি তো দাঁড়া।
যাবো তো, চল।
তো আমি কি যাবো না নাকি?
তো তোকে আমি গেম খেলতে দেইনি তো, তার জন্য শরীরটা এরকম হয়ে যাচ্ছে। মানে বাড়িতে থেকে এরকমই করিস না, সারাদিন গেম খেলিস আর কি করিস? তার জন্য আমি ফোন করলে ফোনটা বারবার কেটে দিস, আমি কি জানি না? এতে এতটা ফ্রি ফায়ার খেলার নেশা করা যায় না ভাই।
তো ফোন করলে নাইনটিনের লাগে, তাই তো কেটে দিই।
আমি গেমটাই আজকে ডিলিট করে দেবো আইডিটা দ্বারা, বিশ্বাস কর।
এ দাঁড়া তো, এখনও একটা গান পেলাম না।
তো আমি বুঝি না এসব, চল তো।
গান মানে বন্দুক।
যাই হোক, তোর ভাষা আমি বুঝতে চাই না, তুই ঘুরতে চল, আমি তোকে ঘুরতে যেতে বলছি কিন্তু আগে বললাম।
দাঁড়া যাবো যাবো।
এবার কিন্তু লিমিটটা ক্রস করছিস আদি,
ভাত ভাত খেয়ে আসছিস? আমার কথা শোনা যায়, ভাত খেয়ে আসছিস?
আমি তোর কথা শুনতে চাই না, চল আগে তুই।
বল কি খেয়ে আসছিস? এত তাড়াতাড়ি যাবো নাকি?
তুই গেম খেলে আমি বসে থাকবো?
তোকে তো জিজ্ঞাসা, তোকে কোশ্চেন করছি।
তোকে আমি গেম খেলতে দেইনি তো।
আ আরে
বন্ধ কর,
এ ভাই একটা গান পাইনি, দেখ হাতে একটা গান নেই, বন্দুক নেই আমার।
বন্ধ করবি তো। আমি তো চল, আমি তোকে গেম খেলতে দেইনি কিন্তু আদি, তুই বল আমি তোকে গেম খেলতে দিয়েছি? তার জন্য শরীরটা শরীর মানে শরীরটার দিকে একটু দেখছিস তো, শরীরটা কিরকম হয়ে যাচ্ছে। ওই শরীর তুই বন্ধ কর, তুই শরীরটা দেখছিস?
দাঁড়া না রে,
দে আমাকে মোবাইল দে, আমাকে মোবাইলটা দে।
ওইটা দেখছি তো, দাঁড়া না। আরে মাইনাস লেগে যাবে তো।
যাবি?
আহ এনিমি আসছে, কি করছিস তুই?
তুই আমাকে দে, আমি আমি তোকে এমনিতেও গেম খেলতে দেই না।
আমি মাইনাস লেগে যাবে, দাঁড়া না একটা, এইটাই তো স্টার্ট করলাম, এটা খেলে
এতটা নেশা কি রে? আমি ফোন করলেও তুই ফোনটা কেটে দিস. মানে আমি তোকে কবে বলছি ফ্রি ফায়ার তুই খেলবি না, আইডিটা বিক্রি করে কভার টভার লাগাইছে ভাই।
খবর মানে আমাকে একটু সাপোর্ট করবে, তুই যে এরকম করতেছিস একদম এনিমি এসে আমাকে মেরে দেবে জানিস।
এনিমি নাকি আসে আসুক, তুই তুই চল, তুই চল।
দাঁড়া না দাঁড়া না, আরে দুইটা তো কিল করতে প্লাসটা তো হবে আমার।
তুই যাবি?
আহ কি খুশি, আহ
তোকে আমি কবে বলছি তুই গেম টেম খেলবি না? তোকে আমি গেম খেলা বন্ধ করতে বলছি তো।
খেলবো না তো, বাট এটা লাস্ট ম্যাচ আমার।
খেলবো না অনেকবার বলছিস, তাও তুই খেলিস, কিন্তু পরিমাণ মতো খেল। কিন্তু তুই অতিরিক্ত মাত্রায় খেলছিস, আমি তোকে খেলতে দেই না, আমার এমনি তো ভালো লাগে না।
বল
তোর শরীরটার অবস্থা দেখছিস কি হয়ে যাচ্ছে, দিন দিন শুকিয়ে যাচ্ছিস।
আমি মরে যাবো তো, দে না।
পায়খানা গিয়েও তুই ইয়ে গেম খেলিস, কি অভ্যাস এটা?
ছি এটা কি বলছিস তুই?
হ্যাঁ আমি কি জানি না, তুই ল্যাট্রিনে বসেও তুই গেম খেলিস।
ছি নোংরা কথা করিস, দে দে না দে না, যাবো তো, দাঁড়া দাঁড়া, ঠিক আছে মোবাইলটাতে মোবাইলটাতে এখনই দে না, দে না দে না দে না,
চল, তুই ঘুরতে যাবি না না গেম খেলবো কোনটা বলতো? না না এখনই চল, আমি গেম বন্ধ করে দেবো। না দিব না, দিব না, দিব না, দিব না। আরে কেমন রে তুই?
আমার মাইনাস লেগে যায় বুঝিস না কেন, একটাই ফেলি না। এ ভাই কোথায় গেলি তোরা? দেখ সব মরে গেছে দেখ তো, এখন আমাকে রিভাইভ করতে হবে, বাঁচাতে হবে ওদেরকে।
চল চল না,
দাঁড়া না, ও ও দাঁড়া দাঁড়া দাঁড়া,
দে আমাকে, দে আমাকে দে। তুই কেন এরকম করছিস? এই গেম খেলা ভালো না। তুই তোকে কতবার
আহ আহ
যাবি তুই যাবি, এই মোবাইল কিন্তু ভেঙে দেবো আগে বললাম।
মোর ভাই দে, যাবো যাবো, দে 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 খেলছি না, দে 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 খেলছি না, দে দে তুই দে দে, আমি একটা কাজ করছি, দে না দে না দে না দে না, সব শুনতে পারবে, মাইক অন আছে তো।
বন্ধ কর, এখনই বন্ধ কর। আমি তারা ইয়ে বলছি, আমি করছি তারা না কোনো কাজ কর, আমি আমি কেটে দিচ্ছি দাঁড়া।
ছি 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 মাইক অন আছে সব।
মাইক অন আছে না কি আছে আমি কি করে জানবো সেটা?
ঠিক আছে খেলবো না, যা।
চল
এই আমার আমার জন্য এক গ্লাস জল নিয়ে আসো।
না, আমি জল নিয়ে আসতে পারবো না, ওইদিকে খেয়ে দে তারপর যাবো। চল, তোর বুদ্ধিকে আমি যাই।
আ নক করেছি, নক করেছি, দাঁড়া কিলটা কনফার্ম করতে দে, কিলটা কনফার্ম করতে দে না, দাঁড়া না, দাঁড়া,
না তুই বন্ধ কর, তুই বন্ধ কর। এবার কিন্তু দেখ ভালো খেলা কিন্তু।
আর দাঁড়া কিলটা ঠিক আছে, কিলটা কিলটা কনফার্ম করে আমি খেলবো। ও মা গো, দাঁড়া দাঁড়া দাঁড়া, কিলটা কিলটা তো দে আমার, একটা দুটো কিল হলে আমার প্লাসটা দেবে বেশি করে। তুই শেষ করে দিলি আমাকে, মেরে দিল মেরে দিল মেরে দিল।
কি রে চল না, লেট হয়ে যাচ্ছে, ভেঙে ফেলবো এবার। চল চল। এটা এটা কি এদিকে মনটা না এদিকে তোর মন বলতো?
এখন শান্তি তো, এখন মেরে এখন মেরে দিয়েছে আমাকে, শান্তি এখন।
না তুই বন্ধ কর। হ্যাঁ মেরে দিয়েছি, ঠিক আছে, শান্তি শান্তি। গেম বন্ধ কর, গেম বন্ধ কর, গেম বন্ধ কর। না গেম বন্ধ কর, আমি কিন্তু উল্টো পাল্টা করে দেবো। গেম বন্ধ কর। কি দেখিস এবার আমার দিকে, কি দেখিস
মাইনাসটা লাগলো আমার, জানিস, তোর জন্য তোর জন্য আমার একদম মাইনাসটা লাগলো জানিস।
তুই? তো গেমের জন্য আমার সাথে এরকম খারাপ ব্যবহার কেন করছিস? আমাকে আবার মারছিস তুই? তো সাহস তো কম না।
গেম জানিস কি ইম্পর্টেন্ট কতটা জিনিস গেমটা,
আমার কাছে ইম্পর্টেন্ট না, না আমার থেকে তোর, আমার থেকেও গেমটা তোর কাছে বেশি ইম্পর্টেন্ট, তুই সেটা বলতে চাইছিস তো?
সেটা বলি না, বাট মাইনাসটা লেগে গেল আমার জানিস। দূর ব্যাংক ভালো লাগে না মাইনাস লেগে।
দে আমাকে দে, ভালো লাগে না তো না থাক, কেটে দিচ্ছি আমি। আমি পারিও না, বন্ধ কর না রে, বন্ধ কর। ঠিক আছে চল এখন,
মাস্টারে ফাইভ স্টার ছিল, দিলি তো মাইনাসটা লাগিয়ে। যাবো না আমি, ঘুরতে যাবো না, যা তুই যা, তুই মোবাইল দে, আমি খেলবো না, দে মোবাইল দে, ঘুরতে যাবো না, যা, ঘুরতে যাবো না, ঘুরতে যাবো না আমি, যা।
ঠিক আছে। ওই তাড়াতাড়ি চল, বেশি নাটক তো মারবি না, বেশি নাটক মারবি না আমার সামনে। তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি চল। না তুই গেমটা তোর কাছে বেশি না? তুই তুই গেমের জন্য আমাকে মারছিস না
গেমটা হ্যাঁ আমার কাছে গেমটাই বেশি, গেমের জন্যই মারছি। হ্যাঁ ঠিক আছে, তোকে বললাম না আমার
কেন? না তুই গেম কি বিয়ে করিস? এত এত ফ্রি ফায়ার কি রে? আমি তো গেম খেলতে বারণ করছি তো,
আমার ফাইভ স্টার ছিল, ঠিক আছে, মাইনাসটা লাগিয়ে দিবি।
তোর মাইনাস প্লাস আমি বুঝি না। তাড়াতাড়ি চল, বেশি নাটক মারবি না।
যাবো না আমি, যাবো না, যা, আমি যাবো না তো, যা,
মোবাইল আজকে থেকে আমার কাছে থাকবে। না মোবাইল আজকে থেকে আমার কাছে থাকবে।
আমি যাবো না, যা তুই, আমি যাবো না, আমি কোথাও যাব, আমি কোথাও যাবো না, তুই তুই এবার মাইনাস লাগিয়ে দিয়েছিস, আমি কোথাও যাবো না, আমি ঘুরতে যাবো না, তুই একাই যা, আমি যাবো না।
তাড়াতাড়ি চল তো, তাড়াতাড়ি চল তো। এত কিসের গেমের নেশা, এত কিসের গেমের নেশা? না তোকে বলছি না তুই গেম খেলবি না?
আমি তো অন্য নেশা করি না, গেমটাই আমি নেশা করি।
না আমি তোকে বলছি তো তুই গেম খেলবি না, তার আবার কি গেম গেম কেন করিস?
ও
তাড়াতাড়ি তাড়াতাড়ি চল।
আমি তো অন্য কিছু নেশা করি না, না এটাই তো আমার নেশা, গেম।
এটাও গেমের নেশাটাও করা যাবে না। ফালতু লেট্রিনে বসে তুই গেম খেলিস, আমি জানি না এটা কোন অভ্যাস, কোন অভ্যাস এটা?
আহ মারছিস কেন, মারছিস কেন, মারছিস কেন, আমাকে মারছিস কেন?
তুই এবার গেমের জন্য আমাকে কেন মারছিস?
গেমের জন্য মারছিস না, আমার মাইনাস লাগিয়ে দিছিস।
বেশি একদম। চল, দিব না, মোবাইল আমার কাছে থাকবে আজকে, কোনো গেম না।
দেখি কত মাইনাস লাগলো।
চল তাড়াতাড়ি তাড়াতাড়ি।
আমি যাবো না, তুই যা। বললাম যে একটা ম্যাচে খেললাম, মাইনাসটা লাগবে, মাস্টার আমি গ্র্যান্ড মাস্টারে যাব।
তুই যাবি? চল। আমি গ্র্যান্ড মাস্টার মাইনাস প্লাস বুঝি না।
তুই বুঝবি না তো, তুই বুঝিস না তো, বুঝিস না তো, এখানে অকালতি করতে আসিস কেন?
হ্যাঁ বুঝি না আমি, বলিস না আমাকে, আমি বুঝি না। না আমি জানি গেম খেলা ভালো না, তাই। চল, দিব না, চল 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 তুই চল তাড়াতাড়ি।
মোবাইল দে আমাকে, মোবাইল দে, আমি যাবো না বললাম তো, যাবো না, আমি যাবো না তো বললাম তো, আমি যাবো না, মোবাইলটা দে।
না তাড়াতাড়ি চল আয়। না চল তুই
তুই তুই আমার গেমে মাইনাস লাগিয়ে দিয়েছিস, আমি যাবো না, তোর সাথে আমার কোনো ঘোরার কোনো ইচ্ছে নেই,
তাড়াতাড়ি চল।
যাবো না আমি, আমি আবার গেম খেলবো, যা যা,
এবার কিন্তু মারটা খাবি খুব জোরে, আগে বললাম।
মাইনাস লাগিয়ে দিছি জামা।
মাইনাস প্লাস কি?
আহ
আচ্ছা মাইনাস প্লাস কি, তাড়াতাড়ি চল,
যাচ্ছি যাচ্ছি যাচ্ছি, জামাটা ছিঁড়ে যাবে তো।
তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়।
যাচ্ছি যাচ্ছি যাচ্ছি। আমি prank করেছিলাম তোর সাথে,
কি prank এসব, কি prank?
আমি prank করেছিলাম, ঠিক আছে?
কতটা লেট হয়ে গেল তুই বুঝতে পারলি
আমি যাবো তো, আমি দেখছিলাম তুই গেমের মধ্যে কতটা রেগে যাস,
না? দেখার কি আছে আদি, তুই আগে আগে ভাগে জানিস আমি গেম পছন্দ করি না।
আমি জানি তো।
মানে আমি ফোন করলেও তুই ফোনটা কেটে দিচ্ছিস। আমি তোকে বারবার করে বলছি তুই গেম খেলবি না।
তো তো আর ঠিক আছে, আমি সবসময় খেলি না, আমি জানি তুই রেগে যাবি, তার জন্য এই ভিডিওটা করা, ঠিক আছে? এদিকে আয়।
চল যাবো না আমি।
তো গাইস তোমরা দেখতেই পারলে, ঠিক আছে, ও কতটা গেম খেললে কতটা রেগে যায়, ঠিক আছে? ওই যাবো না খুশি, চল। আমি এমনি এটা ভিডিও করার জন্য করলাম, খেলবো না তো। আর ওটা মাইনাস লাগেনি, আর গাইস মাইনাস আমার লাগেনি, ঠিক আছে? আর তোমরা জানোই মাইনাস লাগলে কতটা রেগে যায়, মানে রাগ ওঠে, ঠিক আছে? গেমে ও খুশি বুঝবে না, ঠিক আছে? তাই ও কিছু জানে না। এটা ছিল ক্লাসিক ম্যাচ। তো টাটা গাইস, ভিডিওটা যদি ভালো লেগে থাকে আর তোমরা কে কে ফ্রি ফায়ার খেলো, ঠিক আছে, অবশ্যই কমেন্ট করবে, ঠিক আছে? আর আমার লেভেল অনেকটা, তোমাদের লেভেল কতটা কমেন্টে জানাবে, ঠিক আছে? টাটা।